গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর আমি সকাল থেকে আজ ভিডিওটা শুরু করলাম। আর সকাল ঠিক না, এখন বাজে তো নটা বাজে। তো উপরে ঘর মুছে ঝাড় দিয়ে পরিষ্কার করে আটাটা আগেই মাখা মেখে রেখেছিলাম, তোমরা জানো, মানে আমার শ্বশুর শাশুড়ি ওরা খায়। আমি স্নান করে পুজো দিয়ে তারপর আমার নিজের টিফিন করি। তো সকালে করেছিলাম আজকে আলুর দম আর এই রুটি। রুটি তো আমাদের রোজই সকালে হয়, আর ভাত আমাদের দুবেলা খাওয়া হয়, সন্ধে আর দুপুরে। মুড়িটা খুব অল্প লাগে আমাদের। ওই টিফিনে যদি চপ আনা হয়, চানাচুর আনা হয়, তাহলে ওই টিফিনের সময় সন্ধ্যার সময় মুড়িটা খাওয়া হয়। সকালে আমাদের রুটি খাওয়া হয়। আর মেয়েরা এখন স্কুলে আছে, ওদের এখন কিছু করবো না, কেননা আলুর দম আছে, ওরা আলুর দমই খেয়ে নেবে। ওদের আস্তে আস্তে তো সাড়ে এগারোটা বাজবে, চান করতে সাড়ে বারোটা বেজে যাবে। এখন খেলে আর দুপুরে ওরা খেতে চায় না। তো চলো আমি রুটি করে নিই। আর রুটিগুলো দেখো ঠিক গোল হয়নি, তবে এখন অনেক গোল করতে পেরেছি। আগে তো যখন নতুন বিয়ে হয়েছিল একদমই পারতাম না। তো ওখান থেকে কিছুই মেয়ে মানে আমরা শিখে আসি না, এখানে এসে ঠিক শিখে যাই চাপে পড়ে। তো দেখো আলুর দমটা কিরম হয়েছে, বেশ লাল লাল ঝাল ঝাল হয়েছে, বেশ টেস্টও হয়েছিল সুন্দর। আর এই তরকারিটা দুটো বাটিতে দুটো মেয়ের আমি তুলে রাখছি, ওরা মানে এই আলুর দম খেলেই হয়ে যাবে। আর আমি ভাত বসিয়ে দেবো, ওরা ভাত খেয়ে নেবে।
আর এখানে দেখো বন্ধুরা সিঁড়িটা কি অবস্থা হয়েছে, কাপড় জামা সব ফেলা আছে। আর এই চাদরটা তুলেছিলাম কালকে, কাচা হবে, এখনও কাচিনি, গরম জলে ভিজিয়ে রাখবো। চলো এখানটা একটু গুছিয়ে নিই। আর এখানে সিঁড়িটা দেখো আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। আর ওখানে তো ওই যে চাদরটা পড়ে আছে ওই চাদরটা তো কাচা হবে। তো চলো সকালে অনেক কাজকর্ম হয়ে গেছে। তো এখন বাজে এগারোটা, আর মেয়েরা তো এই উঠলো, উঠে ওরা স্নান করে এখন খাচ্ছে। মানে এখন কি বলতো এগারোটা, এখন খাচ্ছে। তো খেতে খেতে তো এখন বাজবে তো তোমার খেতে মানে টিভি দেখতে দেখতে খাবে তো আধ ঘন্টার বেশি সময় লাগবে। তো যাই হোক, তো এবার আমি রান্না বসাবো। তা যেহেতু রবিবার, আজকে তো চিকেন হবে। তো চলো।
রান্না বসাতে যাব, তো তার আগে দেখি যে বেসিনটা ভীষণ নোংরা হয়েছে। তো ভাবলাম যে পরিষ্কার করে দিয়ে যাই, করবো করবো দুদিন ভাবছি, তো করা হয়নি। আর কি বলতো, দুদিন ছাড়াই করা হয়, দুদিন ছাড়া করলে কি হয় অতটা আর নোংরা পড়ে না, বেশ সাদা, বেশ দেখতেও সুন্দর লাগে। তো ভাবলাম না যাই বেসিনটা পরিষ্কার করে তারপর রান্না বসাবো। এখন তো মেয়েরা এখনও আসেনি, তো বেসিনটাই তাড়াতাড়ি পরিষ্কার করে নিই। এত তাড়াতাড়ি রান্না করে মানে কী হবে। তো আমরা ভাত খাই, টিফিন খেতে খেতে তো তোমরা দেখলে যে নটা এরম বেজে যায়, সাড়ে নটা। তো আমরা ভাত খাই একটা একটা দশ এরম বাজে আর কি। তো তার মধ্যে আমার ঠিক রান্না হয়ে যায়, আমি রান্না কমপ্লিট করে ফেলি। তো আজকে যেহেতু রবিবার, আজকে চিকেন হবে। আর থোর আনা ছিল, ছোট্ট দেখে একটা থোর আনা ছিল, ওই থোরটা ভাজা হবে। তো আমার আর একটা আর ডাল তো ডাল করবো না, ডাল চাই কিন্তু ডাল কালকের আছে, ওইটাই ফ্রিজ থেকে গরম করে নেবো একটু। ডাল শুধু বড় মেয়ে খাবে, আর কেউ খাবে না, কেন মাংসের ঝোল দিয়ে আমার সবাই খেয়ে নিই আর কি। তো দেখো ওই দেয়ালগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, মানে ভীষণ নোংরা পড়েছিল আর মানে পরিষ্কার হলে না এত সুন্দর দেখতে লাগে।
তো দেখো বন্ধুরা কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর পরিষ্কার করলে যে কোনো জিনিস খুব সুন্দর লাগে। তো চলো আমি এগুলো এখানে এখন রেখে দিই। যেহেতু আমি ওপরে স্নান করি, তো ওপরেই আমি এখন মানে ব্রাশ করি।
তো তারপর দেখো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত গরমও হয়ে গেছে, আমি একটু দেখছিলাম নেড়ে। আর এখানে মাংস আমি চাপিয়ে দিয়েছি, আলুগুলো ওখানে আমি ভেজে নিয়েছি প্রেশারে সেদ্ধ করে। আমি প্রেশারে সেদ্ধ করেই আলু ভেজে নিই। তারপর মাংস তো কষতে কষতেই মাংস সেদ্ধ হয়ে যায়। আর মাংস আমি মেখে রাখি পেঁয়াজ, আদা রসুন, সামান্য একটু সর্ষের তেল, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সমস্ত দিয়ে আমি এক ঘন্টা দু ঘন্টা করে যতক্ষণ সময় লাগে আগে মানে মেখে রাখি আমি। যেহেতু মাংসটা কালকে আনা ছিল ফ্রিজে, তাই অনেকক্ষণ আগেই মেখে রেখেছিলাম। আর সঙ্গে সঙ্গে আনলেও আমি মেখেই রাখি, মেখে রাখলে বেশ স্বাদটা ভালো হয়। আর এদিকে দেখো আমার কিছুটা রান্না হয়ে গেছে, তোমাদের ওইটা দেখাতে পারিনি। এদিকে আমি স্যালাডটা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ একটা কুচিয়েছি আর শসা কুচিয়ে রেখেছি। তার ওরা যখন খেতে বসবে তখন ওই লেবু আর বিট নুন নিয়ে নেবে। আর এখানে দেখো ডালটা আমি অল্প করে বার করে রেখেছি শুধু গরমের জন্য। আর এই চুবড়িটা কী বলতো ছুঁচোতে কেটে দিয়েছি, এত ছুঁচো হয়েছে না বাড়িতে, মানে এক মাছ রাখা ছিল, মানে চুবড়ি চাপা মাছ কেটে, মানে চুবড়ি কেটে আর মাছ নিয়ে চলে গেছে। আর ওখানটা দেখলে ভাত, ওই ভাতটা কালকে কালকের আমি মিশিয়ে দেবো। আর এখানে দেখো ওই থোড়টা ভাজা ভাজা করা হয়ে হয়েছে। আর ওই ছোটো বাটিটা এঁচোড়ের তরকারি কালকে ছিল, ওইটা গরম করে রাখা হয়েছে, খাওয়া হয়ে যাবে আর কি। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।